ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন KALYANI TV Bangla. আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আমাদের কাছে খবর আসছে, যখন আইএসএফ এর সঙ্গে সমঝোতা হয়নি, প্রচুর আইএসএফ কর্মী আইএসএফ ছেড়ে সিপিআইএমে জয়েন করছে। হয়তো অনেকে অফিসিয়ালি জয়েন করছে না, লাল পতাকা হাতে তুলে নিচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে অনেক আইএসএফ কর্মী সিপিআইএমে যোগদান করছে। বসিরহাট থেকে শুরু করে দেগঙ্গা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে আইএসএফ কর্মী সিপিআইএমে জয়েন করছে। ইভেন শ্রীরামপুর থেকেও প্রচুর আইএসএফ কর্মী সিপিআইএমে জয়েন করছে, এমনটাই খবর আমাদের কাছে রয়েছে। এইদিকে বীরভূমের ময়ূরেশ্বর থেকে প্রায় দেড়শো জন মানুষ TMC কর্মী TMC ছেড়ে সিপিআইএমে যোগদান করেছে। এই যে এইটা শুধু বীরভূম নয়, বসিরহাট নয়, আমরা মুর্শিদাবাদেও দেখেছি মোহাম্মদ সেলিমের হাত ধরে প্রায় দেড়শো জন দুশো জন মানুষ সিপিআইএমে যোগদান করেছে। আমরা দেখেছি রায়গঞ্জ থেকে প্রায় দেড় হাজারের ওপরে মানুষ সুজন চক্রবর্তীর হাত ধরে সিপিআইএমে জয়েন করেছে। আমরা দেখতে পাচ্ছি এই কদিনে প্রায় সাত হাজার আইএসএফ কর্মী সিপিআইএমে যোগদান করছে। এই যে মানুষগুলো যে সিপিআইএমে যোগদান করছে, হয়তো অনেকেই অফিসিয়ালি যোগদান করছে না, কিন্তু ভেতরে ভেতরে পতাকা হাতে তুলে নিচ্ছে। আপনারা জানেন শহীদুল ইসলাম আইএসএফের প্রার্থী ছিলেন বসিরহাট থেকে, উনি কিন্তু সিপিআইএম কর্মী ছিল। তারপরে আপনারা বুঝতেই পারছেন কোনো কারণে হয়তো উনি আইএসএফের হয়ে প্রার্থী হয়েছিলেন বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে, কিন্তু উনি যখন দেখছেন সিপিআইএমের সঙ্গে সমঝোতা হচ্ছে না, উনি আবার নিজের পুরনো দলে ফিরে এলেন। উনি নীতি পরিবর্তন করতে চান না। ওনার কথা অনুযায়ী উনি ভেবেছিলেন বামেদের সঙ্গে জোট হবে, যার ফলে উনি আইএসএফের প্রার্থী হয়েছিলেন। কিন্তু যখন দেখলো বামেদের সঙ্গে জোটে গেল না নওশাদ সিদ্দিকী, উনি আবার সিপিআইএমে ফিরে এলেন এবং ওনার হাত ধরে অফিসিয়ালি বলবো না, কিন্তু ভেতরে ভেতরে প্রায় পাঁচশোর বেশি আইএসএফ কর্মী সিপিআইএমে যোগদান করেছে। অ্যাকচুয়ালি নিরাপদ সর্দারকে সবাই চাইছে জেতাতে, এটাই বাস্তব। কারণ আপনারা জানেন সন্দেশখালির অন্যতম মুখ, সন্দেশখালি আন্দোলনের অন্যতম মুখ উনি জেলে গিয়েছিলেন। মা বোনেদের ইজ্জত লুট হচ্ছিল, বাড়িঘর দখল হয়ে যাচ্ছিল, জমি দখল হয়ে যাচ্ছিল, উনি ঝাঁপিয়ে পড়েছিলেন। তাই বসিরহাটের মানুষ হিন্দু মুসলিম এক হয়ে এই নিরাপদ সর্দারকে জেতানোর জন্য ঝাঁপিয়ে পড়েছে। এটা তাৎপর্যপূর্ণ যে আইএসএফ ছেড়ে সিপিআইএমে যোগদান করছে। এখান থেকে একটা জিনিস স্পষ্ট, রাজনীতিতে কোনো ধর্মীয় ভাবাবেগে ভোট হয় না, নওশাদ সিদ্দিকীকে দেখে ভোট হয় না, নীতির লড়াই লড়তে হয়। বামেরা নীতির লড়াই লড়ছে, এই কারণেই হয়তো আইএসএফ ছেড়ে সিপিআইএমে যোগদান করেছে। মানুষ বুঝে গিয়েছে বাম কংগ্রেস যখন একসঙ্গে রয়েছে, এবারে একটা সুযোগ রয়েছে। তাই মানুষ জানে আইএসএফকে ভোট দিয়ে হয়তো লাভ নেই, আইএসএফ জিততে পারবে না, যার ফলে প্রচুর আইএসএফ সমর্থক সিপিআইএমে যোগদান দিচ্ছে। যতটা খবর আমাদের কাছে রয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, বীরভূম, নদিয়া ডিস্ট্রিক্ট, এমনকি মুর্শিদাবাদ, রায়গঞ্জ, জঙ্গিপুর, মালদা বিভিন্ন জায়গা থেকে সিপিআইএমে যোগদান করছে। বসিরহাট, তেহট্ট, বারাসাত বিভিন্ন জায়গা থেকে আইএসএফ কর্মী, টিএমসি কর্মী, বিজেপি কর্মী, যারা টিএমসি, বিজেপি, আইএসএফকে সমর্থন করত, তারা আজকে ওই দলগুলো ছেড়ে সিপিআইএমে যোগদান করছে। এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কিছু ভিডিও ক্লিপ দেখাচ্ছি, ভিডিও ক্লিপটা আগে একবার দেখুন।
স্লোগান দাও, স্লোগান দাও।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আজকের এই আমাদের লছিয়াতর পূর্ব এবং লছিয়াতর পূর্ব শাখার আমার একশো তিরিশটি টিএমসি থেকে কর্মী বেরিয়েছে আজকে আমাদের এই সন্ধেবেলায় আমাদের লাল লাল পতাকা ধরে আমাদের পার্টিতে যোগদান করেছেন।
দেড়শো একশো তিরিশটি পরিবার।
এই আমাদের ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের যে আমাদের নেতৃত্ব এখানে আমাদের আছেন জমিরুদ্দিন, ইসলাম শেখ, মহিরুদ্দিন, আপনার আলমগীর, আজিজুর রহমান ইত্যাদি নেতৃত্বে আমাদের আজকে এই কর্মী সভা সবাই যোগ দিয়েছেন এই মিটিং চলাকালীন।
বন্ধুরা, এই যে এই ক্লিপটা দেখালাম, এরকম অনেক ক্লিপ রয়েছে, বিভিন্ন জায়গা থেকে সিপিআইএমে যোগদান করছে। আইএসএফ ছেড়ে সাত হাজার আইএসএফ কর্মী অফিসিয়াল না হলেও যে বিভিন্ন জায়গা থেকে সিপিআইএমে যোগদান করেছে, এটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। শ্রীরামপুর থেকেও সিপিআইএমে জয়েন করছে আইএসএফ ছেড়ে। দেখুন, বুঝতেই পাচ্ছেন, বসিরহাট থেকে আইএসএফের প্রার্থী হয়েছিল শহীদুল ইসলাম, উনি আর প্রার্থী হলেন না, সিপিআইএমে যোগদান করলেন। ওনার হাত ধরে প্রায় পাঁচশো জনের বেশি সিপিআইএমে জয়েন করেছে। বিচার করবেন আপনারা, ভালো থাকবেন।